আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, অবশ্যই ভিডিও দিলে যেন আপনারা পেয়ে থাকেন। তো সবাই কেমন আছেন? তো আজকে শুরু করলাম, ফুলকপি ভাজি করব, শুটকি রান্না করব, বেগুন, টমেটো, আলু দিয়ে, আর রুই কাতল মাছ ভুনা করব। তো ফুলকপি আমাদের দেশে যেটা ভাজি করে ছোট ছোট টুকরা করে, সেখানে টমেটো দেয়, কাঁচা টমেটো। বিশেষ করে এই সিজনটাতে কাঁচা টমেটো দিলে ভালো লাগে, খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, একটু টক টক হয়, ভীষণ টেস্টি লাগে। পাকা টমেটো দিলে ওইটার খাবারের স্বাদ আবার একটু অন্যরকম হয়। তো আমার মাকে দেখতাম খুব সুন্দর করে এইভাবে ভাজি করতো, তো সেটাই করলাম। আমি একটু সুন্দর করে বসাই দিলাম। এখানে মশলা বলতে আপনি একটু তেলের মধ্যে জিরা ফোড়ন দিবেন, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে হালকা করে ভেজে ফুলকপিটা দিয়ে দিবেন। তার ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে হালকা ঢেকে রাখবেন। দেখবেন যে একবার একটু ঢেকে দিলে 5 মিনিটে দেখবেন সবজিগুলোতে পানি উঠে যায়। কারণ বর্তমানে যে সবজিগুলোতে মানে বেশিক্ষণ লাগে না রান্না হতে, একদম গলে যায়, ঢেকে দিলেই গলে যায়। তো আমার এই পর্যায়ে আমার ভাজিটা কমপ্লিট হয়েছে। আমি মাছগুলো ভেজে নিব। আমরা যেহেতু 4 জন মানুষ, 4 পিস রান্না করব, রাতেই শুধু খাবো। কারণ দেখা যায় যে পরের দিন এই খাবারগুলো স্বাদগুলো তেমন থাকে না। আমি হালকা করে মাছটা একটু ভালো করে ভাজি করে নিলাম। নিয়ে এখানে আমি সুন্দর করে তেলে জিরা ফোড়ন দিব, হালকা মশলা দিব, মশলা দিয়ে মাছটা রান্না করব, ভুনা ভুনা করব। তো এই কয়েকটা দিন আসলে খুবই ব্যস্ততার উপর দিয়ে গেল। সর্বোপরি মিলায় চেষ্টা করতেছি প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। আসলে আমার সময় স্বল্পতার কারণে ভিডিওটা দিতে পারতেছি না, তবে চেষ্টা করব, অবশ্যই দিব। তো অনেকেরই দেখা যায় সঠিক সময়ে আমি আসলে উত্তরটা দিতে পারতেছি না, এর জন্য আবারও আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। উত্তরগুলো একটু লেট হচ্ছে দিতে। তবে আপনাদের সবার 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 কমেন্ট আমাকে অনেক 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 ইন্সপায়ার করে। আসলে আমি অনেক হ্যাপি যে আপনারা এত সুন্দর সুন্দর মন্তব্য করেন। অনেক আপুকেই দেখছি আমাকে সাজেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন আসলে নিজের দিকেও খেয়াল করতেছি, কারণ নিজে যদি আসলে ভালো না থাকি বাচ্চা কাচ্চা আসলে ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। এখন আমি একটু বাচ্চাদের সাথে সাথে নিজেও একটু খাই, নিজেও একটু ঘুমানোর চেষ্টা করতেছি, যতটুকু পারি ততটুকুর মধ্যে মানে কভার করার চেষ্টা করি। তবে একদম বেলা ছোট, আমি একদমই সময় পাই না, মানে বাচ্চাদের সাথে দেখা যায় সারাদিন আমার চলে যায়। আমি এখন প্রতিদিনই রাতে রান্না করতেছি, আমার ভিডিও কখনো এখন দিনে দেখবেন না, দেখবেন সব আমি রাতে রান্না করি, কারণ বাচ্চার বাবা আসলে ওর কাছে আসলে আমি বাচ্চা দিয়ে রান্না করি। তো আমার আসলে মাছ ভুনাটা হয়ে গেছে, শুটকি আজকে ভুনা রান্না করব। আমি এনে কাঁচামরিচ বাটা দিব। এই সিজনটাতে কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে অসম্ভব স্বাদ লাগে। তো কাঁচামরিচটা আমি সুন্দর করে হালকা করে আগুনের মধ্যে হালকা ভেজে নিছি, নিয়ে সেটাকে আমি ব্লেন্ডার করে নিছি হালকা একটু লবণ দিয়ে। তো এই জন্যই তরকারিতে কোনো রং হবে না। কাঁচামরিচ দিলে দেখবেন যে তরকারিতে তেমন একটা রং হয় না, হালকা টাইপের রং হয়। তবে এই সিজনটাতে কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করলে অসম্ভব ভালো লাগে। তো আমি এবারে স্টকে প্রায় 2-2.5 কেজি কাঁচামরিচ ব্লেন্ডার করে রেখে দিছি। <laughs> যখন দাম বেড়ে যাবে তখন কাঁচামরিচ দিয়ে আসলে তরকারি রান্না করে খাবো। এইভাবে মানে আম্মু খাইতো, আমি দেখতাম সাশ্রয় করতো সংসারে। সবাই চায় যার যার সংসারে একটু সাশ্রয়ী হোক। তো যে আমার রান্না কমপ্লিট, আর রুই কাতল মাছ ভুনা করছি, কপি ভাজি করছি, আর হলো শুটকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।